আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জোড়াই জ্বালা, ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জোড়াই জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই, ওই নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পাই। আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। নূর নবী দিছে বাকি 2000 টাকা, আব্দুল আজিজ দিছেন নগদ 1000 টাকা, সুমন দিছেন নগদ 1000, বাকি 1000 টাকা, কামার্সের নগদ। আবার একটু দুরূদ শরীফ পড়ি, তারপর আমরা দোয়া করে দেবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। না না হয় না, হয় না, আরো জোরে, আরো জোরে, জোরে। হাত উঁচু করে বলেন তো, হাত উঁচু করে। নারে তাকবীর, নারে তাকবীর। ফিলিস্তিন, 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 হাত নামান। আমরা পুরা বাংলাদেশ এখন ফিলিস্তিন। কি কথা কন না কেন? পুরা বাংলাদেশ কি কথা কন? পুরা বাংলাদেশ কি? সারা পৃথিবীর মানুষ দেখছে পুরা বাংলাদেশ এখন ফিলিস্তিন, পুরা বাংলাদেশ ফিলিস্তিন। বাঙালিরা যে ফিলিস্তিনিদেরকে ভালোবাসে এটা তার বাস্তব প্রমাণ। পুরা দেশটা এখন ফিলিস্তিন। আমি আপনাদের একটু জিন টিন ছুটাইলাম, কারণ ওয়াজটা এখন খুব গুরুত্বপূর্ণ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। এখন বলেন, যে আত্মায় সুদ খা এটা কি সুস্থ না অসুস্থ? যে আত্মায় ঘুষ খা সে আত্মা কি সুস্থ না অসুস্থ? যে আত্মা অন্যের জমি মেরে খায় সে আত্মা কি সুস্থ না অসুস্থ? যে আত্মায় টেবিল নিচ দিয়ে ঘুষ নিয়ে গরিব মানুষের রক্ত শুষে খায় ওই আত্মা কি সুস্থ না অসুস্থ? না না, একসাথে বলেন, সুস্থ না অসুস্থ? যে আত্মায় নামাজ কালাম ছেড়ে দিছে এ আত্মা সুস্থ না অসুস্থ? যে আত্মা রোজা রাখে না সে আত্মা কি সুস্থ না অসুস্থ? যে আত্মা আল্লাহর আইন মানে না, রসুলের সুন্নাহ মানে না, সে আত্মা কি সুস্থ না অসুস্থ? অসুস্থ, বেমারি, অসুস্থ। এই জন্য আল্লাহ রসুল বললেন, আমার উম্মত, তোমাদের বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে, যদি সুস্থ থাকে, ইদা সালুহাত সালুহাল জাসাদ, তাহলে শুনে রাখো তোমার পুরা বডিটা সুস্থ থাকে। আর যদি সেটা অসুস্থ হয়ে যায়, বা ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদ, তাহলে পুরা বডিটা অসুস্থ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, সেটা তোমার কাল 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 কাল। এই জন্য যারা সুদ খায় তারা সুখী না, যারা ঘুষ খায় তারা সুখী না, যারা অন্যের মাল কেড়ে নেয় তারা সুখী না, যারা চুরি ডাকাতি করে তারা সুখী না, যারা মানুষ খুন খারাপি করে তারা সুখী না, যারা জনগণের টাকা মেরে খায় ওরাও সুখী না। ওরা বোতল সার মরিদ, ওর ফুলা মানে কথা শোনে না, মাইয়া কথা শোনে না, মেয়ে চলে যায় একদিকে, ফুলা চলে যায় আরেকদিকে, বউ চলে যায় আরেকদিকে, মাইয়া যাইয়া বয়ফ্রেন্ড গুছায়, বয়ফ্রেন্ড বাপে জিগা কে কে আমার ড্যাডি, আমার বয়ফ্রেন্ড। আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। এই কথা কন না কেন? নাম দিছি কুত্তা ফ্রেন্ড। আবার আইসা ফুলায় কয় কি হইছে? ফুলায় মদ মদ খা, আর বাপের এসে কয় দোলাভাই ভালো আছেন? দোলাভাই আসুক, কারণ আল্লাহ দিয়েছেন 500 টাকা। আল্লাহ তাদের রুটি রুজিতে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাম কি? রোব ভাই নগদ দিছেন 2000 টাকা। মা কবরে চলে গেছে, আল্লাহ মার কবরটাকে বেহেশতের টুকরা বানায় দিক, সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। দোয়া করি।
আল্লাহর হুজুরে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বি, আজকের মাহফিল আল্লাহ ২১তম মাহফিল শেষ করে তোমার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ ২১ বছরে কত মানুষ কবরে চলে গেছে। ইয়া রাব্বি, আজকের মাহফিলের হাদিয়া আপনার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছাও। সাহাবে আজমাইন, আশরায়ে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলে বাইতিন নবী, আল্লাহ শুহাদায়ে কারবালার খেদমতে হাদিয়া পৌঁছাও। শুহাদায়ে গাজা, আল্লাহ ফিলিস্তিনের যত মুসলমান শহীদ হয়ে গেল, আল্লাহ খবরের মধ্যে দেখলাম 40,000 বাচ্চা এতিম হয়েছে, মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন, মা ডাক দেওয়ার মতো তাদের কেউ নাই, ভাই পর্যন্ত শহীদ হয়ে গেছে। এমনও বাচ্চা আছে ফ্যামিলির কেউ আজ আর বেঁচে নেই। আল্লাহ যাদের এই দৃশ্যগুলো দেখলে কলিজার মধ্যে ব্যথা লাগে। ইয়া রাব্বি, ফিলিস্তিনিদের সকল শহীদদের খেদমতে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছো। আল্লাহ আল্লাহ, এই পৃথিবীর মধ্যে চার মাযহাব, চার তরিকা, উলামা, ফুদালা, নুজাবা, নুকাবা, খারাপ দল। রব্বুল আলামিন যত উলামা কেরাম ঘুমায় গেলেন সকলের খেদমতে হাদিয়া পৌঁছাও। আমরার বাবা নাই রে, মা নাই, দাদা নাই রে, দাদি নাই। আল্লাহ পাশে গোরস্থানে কত মানুষ ঘুমাই রয়েছে, আল্লাহ কারো মা নাই বাবা নাই। আল্লাহ বাবা মার কথা মনে করে তোমার মায়ের বান্দারা আজকে দান করে গেল। অনেক মা বোনেরা দান করে দিয়ে গেছে। ওই মা আল্লাহ গোরস্থানের জেলখানায় পড়ে, কবরের জেলখানায় পড়ে আমাদের দিকে তাকায় কাঁদতেছে। রব্বুল আলামিন আমরা ভুলি নাই, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। মুসা নবীর করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমরা রেডি করবা গো আল্লাহ মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি, ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ মাসর পেটেতে রাখিয়া আমরা রেডি করবা গো দয়া আল্লাহ কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানাও। আল্লাহ মাহফিল যারা সাজাইলো বাড়ি ঘরগুলি রহমত দিয়ে দয়া করে সাজাইয়া দাও। আল্লাহ আমরা আপ্যায়ন যারা করলো তাদের বাড়ি ঘরে অদরকে বরকত দিয়ে দাও। আমার এক ভাই তিনার মেয়েটা অসুস্থ, দোয়া চেয়েছেন, শেফা আজলা কামেলা দিয়ে হায়াত বাড়াইয়া দাও। আমাদের বাচ্চা কাচ্চাদের সন্তানদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। জিকির দিয়ে আমাদের সন্তানদের কলিজাগুলি সিক্ত করো, জিন্দা বানাইয়া নাও। তোমার হাবিবের মহাব্বত দিয়ে আমাদের দিলগুলি দয়া করে উজালা বানাইয়া দাও। এই এলাকার উপরে তুমি অবারিত সাকিনা নাজিল করো, কৃষিক্ষেত কামরা অবারিত বরকত দিয়ে দাও। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা থেকে সবাইকে দয়া করে বাঁচাও। আমার অনেক মা বোনরা হাত বাড়াইছে, আল্লাহ আপনার মা বোনদের দোয়াগুলি কবুল করিয়া নাও। কঠিন সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, ওই কঠিন সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।